Hello everyone, welcome to Sihoron. Indian railway বা আরআরবিতে বিভিন্ন যে নোটিফিকেশান পাবলিশড হয়েছে, তার চার নম্বর নোটিফিকেশানে যে বিভিন্ন প্যারামেডিক্যালের পোস্ট ছিল, সেখানে যারা অ্যাপ্লিকেশান করেছেন তাদের একটি নতুন আপডেট রয়েছে। আপনার অ্যাপ্লিকেশানটি রিজেক্টেড হয়েছে কিংবা অ্যাকসেপ্টেড হয়েছে, সেটার জন্য একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে এবং কিভাবে আপনারা আপনার অ্যাপ্লিকেশানটি চেক করবেন সেটা রিজেক্টেড কিংবা অ্যাকসেপ্টেড, সেই নিয়ে আমরা আজকে আলোচনা করছি। প্রথমে আগে আমরা নোটিফিকেশানটি একটু দেখে নেবো, যেহেতু এটা অফিসিয়াল নোটিফিকেশান দেওয়া হয়েছে। অনেকেরই শুধুমাত্র নোটিফিকেশানটি দেখলে হয়তো বিশ্বাস নাও হতে পারে, সেই জন্য আগে নোটিফিকেশানটি আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে official notification, attention to the candidates, application status. Application স্ট্যাটাসটা কী রয়েছে, সেটা অ্যাকসেপ্টেড কিংবা রিজেক্টেড, সেই নিয়ে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে। এটা পুরোটাই লিগ্যাল নোটিফিকেশান, এখানে হয়তো কোনো সিগনেচার বা আদার্স কিছু নেই, বাট এটা লিগ্যাল। এবার আমরা কিভাবে অ্যাপ্লিকেশানটা চেক করতে পারবো, স্ট্যাটাস কীভাবে চেক করবো, সেই নিয়ে আলোচনা করছি। এর জন্য আমরা চলে যাব আরআরবির অফিসিয়াল হোম পেজ। জাস্ট শুধুমাত্র আরআরবির অফিসিয়াল হোম পেজে যাব। আদার্স যে সমস্ত বোর্ড রয়েছে, কলকাতা, মালদা, শিলিগুড়ি বা অন্যান্য জায়গায় বিভিন্ন যে বোর্ড রয়েছে, আমরা সেই বোর্ডে যাবো না বা অন্য কোনো স্টেটে যাওয়ার প্রয়োজন নেই। জাস্ট আরআরবির যে অফিসিয়াল হোম পেজ রয়েছে আমরা সেখানে চলে যাব। তো এখানে আমরা সার্চ করে নেব আরআরবি। প্রথমেই যে আমাদের লিঙ্কটা রয়েছে আরআরবি অ্যাপ্লাই, এই জায়গাতে আমরা ক্লিক করে নেব। এখানে ক্লিক করলেই আমার যেখানে যাওয়ার প্রয়োজন সেখানে আমরা চলে এসেছি এই পেজটা। এখানে অ্যাপ্লাই অপশানে আমরা ক্লিক করব, অলরেডি have an account, তো এখানে আমরা ক্লিক করে নেব। যখনই আমরা এখানে have an অ্যাকাউন্টে ক্লিক করছি, sign in to your account, এখানে সাইন ইন করতে বলেছে। তো প্রথমে আমার মোবাইল নাম্বার বা ইমেল আইডি যেটা রয়েছে সেটা আমরা এখানে ইউজ করব এবং তারপরেই রয়েছে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড এখানে আমাদেরকে বসাতে হবে। এখানে I am not robot এখানে ক্লিক করে নিতে হবে। এরপর লগ ইন, যে পেজে চলে আসলাম, এখানে রয়েছে আমার জেনারেল ইনস্ট্রাকশন, তারপর রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন, তারপরে রয়েছে অ্যাপ্লিকেশন হিস্ট্রি। আমরা জাস্ট অ্যাপ্লিকেশন হিস্ট্রিতে চলে যাব। অ্যাপ্লিকেশন হিস্ট্রিতে আসার পর এখানে আমার রেজিস্ট্রেশন নাম্বার, কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করেছি, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি application status provisionally accepted, payment success. অবশ্যই সাকসেস না হলে এখানে আসতো না। মডিফিকেশানের টাইম চলে গেছে, পেমেন্টেরও টাইম চলে গেছে। এরপর আমরা চাইলে আমার ভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করে নিয়ে আমার যা অ্যাপ্লিকেশান রয়েছে সেটা আমরা এখানে মিলিয়ে নিতে পারি, কোনো চেঞ্জ রয়েছে কিনা বা যা যা আমরা দিয়েছি। কারণ যদি প্রিন্ট করা না থাকে অবশ্যই প্রিন্ট করে রাখবেন, কারণ এর পরবর্তী সময় হয়তো আর প্রিন্ট করতে পারবেন না। তো এভাবে আমরা চেক করে নিতে পারি অ্যাকসেপ্টেড কিংবা অ্যাকসেপ্টেড নয়।
অনেকেরই অ্যাপ্লিকেশান করার সময় প্যারামেডিক্যালের পোস্টে বিভিন্ন কনফিউশন ছিল, যেহেতু এখানে শুধুমাত্র সায়েন্স ব্যাকগ্রাউন্ড ফিল আপ করার সময় অপশান আসছিল, আদার্স কোনো অপশান আসছিল না। সেক্ষেত্রে অনেকে হয়তো ফিল আপ করেনি, বাট এখানে যেহেতু অ্যাকসেপ্টেড হয়েছে, সেক্ষেত্রে যারা অ্যাপ্লিকেশান করেছেন তাদের কাছে এখন একটা সুযোগ রয়েছে প্রিপারেশান নেওয়ার জন্য। Best of luck.